আসসালামু আলাইকুম। একবার একটি জাহাজে করে তিন দেশের তিনটি লোক অন্য একটি দেশে যাচ্ছিল। তো সেখানে যাওয়ার পথে একজন লোক এই তিন দেশের তিনটি লোকের পরিচয় জানলো। একজন হচ্ছে বাংলাদেশি, একজন হচ্ছে ভারতীয়, একজন হচ্ছে পাকিস্তানি। তো তাদের বুদ্ধি পরীক্ষা করার জন্য সে ভাবলো যে এই তিন দেশের কারা বেশি বুদ্ধিমান। তো এই বুদ্ধি পরীক্ষা করার জন্য সেই লোকটি এমন একটি ধাঁধা তাদেরকে ধরলো, এমন একটি পরীক্ষা তাদেরকে ফেললো, এমন একটি কৌশল তাদেরকে নিয়ে করলো যে তারা বুঝবে এই পরীক্ষাটির মাধ্যমে, এই কৌশলটির মাধ্যমে যে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের এই তিন দেশের তিনজন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তিরা সবচাইতে, কোন ব্যক্তিটি সবচাইতে বুদ্ধিমান এবং পারদর্শী। তো এই তিন দেশের ব্যক্তিদেরকে যখন অফারটি জানানো হলো, তারা রাজি হয়ে গেল এবং সেই ব্যক্তি বলল যে আমি তোমাদেরকে একটি প্রশ্ন দেব, আমি তোমাদেরকে একটি পরীক্ষা দেব, সেই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে তাহলে তোমরা বাঁচতে পারবে, আর যদি উত্তীর্ণ হতে না পারো তাহলে তোমাদেরকে সমুদ্রে ফেলে দেওয়া হবে। তো তিন দেশের ওই তিনজন মানুষের আসলে নাসর নাসরবান্দা কি করবে? যদি তিনজনই এই প্রশ্নের উত্তর দিতে না পারো বা পরীক্ষা উত্তীর্ণ হতে না পারো, তাহলে তিনজনকেই এই সাগর বক্ষে একেবারে সলিল সমাধি হয়ে যাবে। তো তিনজন তটস্থ, কি করবে? নিরুপায় হয়ে তারা এই পরীক্ষা অংশগ্রহণ করলো এবং প্রাণপণ চেষ্টা করার জন্য প্রতিজ্ঞা করলো যে তাদেরকে যেভাবেই হোক বাঁচতে হবে। তো ওই সমুদ্রগামী জাহাজের যে ব্যক্তিটি, সে বলল যে তুমি এমন একটি কাজ করবে, ভারতীয় লোককে বলল, তুমি এমন একটি কাজ করবে যা আমি সেই কাজটি যদি আমি সম্পন্ন করে দিতে পারি, সেই কৌশলটি আমি যদি ধরে ফেলতে পারি, তাহলে তোমাকে সাগরে ফেলে দেবো। আর তোমার সেই পরীক্ষাটি, সেই কাজটি, সেই কৌশলটি যদি আমি উত্তীর্ণ হতে না পারি তাহলে তোমাকে মারব না। তখন ওই ভারতীয় ব্যক্তিটি বলল, একটা কাজ করলো, সে সাগরের মধ্যে তার হাতের আংটিটা ফেলে দিল। অর্থাৎ এমন একটি কাজ করলো সেই কাজ সমাধান করতে পারবে না ওই জাহাজের লোকটি, আর সম্ভব না। তাই সে চিন্তা করলো যে এমন একটি কাজ করব যে সেই কাজ কখনো উদ্ধার করতে পারবে না, এই পরীক্ষা থেকে এই কৌশলটিকে সে কখনো অতিক্রম করতে পারবে না। তৎক্ষণাৎ ওই যে জাহাজের নাবিকটি ছিল সে ওই সাগরের ভিতরে ঝাঁপিয়ে পড়লো এবং সে তার যন্ত্রপাতি নিয়ে সাগরে খুঁজতে শুরু করলো ওই আংটিটি। বলছে যে আংটিটি যদি তুমি খুঁজে এনে দিতে পারো তাহলে তাহলে আমাকে যা ইচ্ছা তা করবে, আমি মরে যাব, আমাকে মেরে ফেলবে। আর খুঁজে এনে দিতে না পারলে আমাকে কিছুই করতে পারবে না। তখন সেই লোকটি সাগরে ডুবে আংটি খুঁজতে শুরু করলো। তো দশ বারো ঘন্টা লেগে গেল তার এই আংটি খুঁজতে। এক সময় সে পেয়ে গেল। এই দশ বারো ঘন্টা পর্যন্ত ওই ভারতীয় লোকটি বেঁচে ছিল। আংটি যখন পেয়ে পেয়েছে তখন তাদের চুক্তি অনুযায়ী, কমিটমেন্ট অনুযায়ী সেই ভারতীয় নাগরিকটিকে সাগরে ফেলে দিল। এরপর হচ্ছে পাকিস্তানি নাগরিকের পরীক্ষা। একই অবস্থা, কি করবে? এমন একটি কাজ করবে, সেই কাজটি যদি ওই নাবিক করে ফেলতে পারে তাহলে তাকে তাকে মেরে ফেলবে। তখন নাবিক ওই পাকিস্তানি ব্যক্তিটিকে বলল, এবার তুমি এমন একটি কাজ করো যে কাজটি আমি আমার পক্ষে সম্ভব না সেই কাজটি সমাধান করা। তখন ওই পাকিস্তানি নাগরিকটি সাগরের মধ্যে একটি পিন ফেলে দিল, আলপিন। এ তো আরেকটা জটিল বিষয়। তখন নাবিক দেখলো আমার একটি আংটি পেয়ে খুঁজে পেতেই আমার দশ বারো ঘন্টা লেগেছিল, এই আলপিন কিভাবে খুঁজবো? যা হোক, তারপর সে আবার সাগরে নেমে গেল এবং পনেরো ষোলো ষোলো ঘন্টা অনেক চেষ্টা তদবিরের পরে, অনেক কষ্ট করার পর সে পিনটিও খুঁজে পেল। এই পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত এই পাকিস্তানি নাগরিকটি বেঁচে ছিল। পিন খুঁজে আনার পর এই পাকিস্তানি নাগরিকটিকে সাগরে ফেলে দিল। এবার হচ্ছে বাংলাদেশি নাগরিক এর পালা। এমন কি কৌশল আসে, এমন কি কাজ আছে যেটি করলে এই বাংলাদেশি বেঁচে থাকতে পারবে? তখন তখন বাংলাদেশি নাগরিককে বলা হলো, এখন তোমার পালা, তোমাকে তোমাকে কিন্তু নিশ্চিত মৃত্যুবরণ করতে হবে। যত কৌশল ছিল সব তো ওরা ব্যবহার করে ফেলেছে। তখন বাংলাদেশি নাগরিক বলল, ঠিক আছে। নিরুপায় হয়ে তাকে যখন সেই পরীক্ষায় ফেলা হলো, বাংলাদেশি নাগরিকটি তখন করলো কি, যে দেখলো আংটি ফেলানো হয়েছে, ছোট্ট একটি আংটি এত বিশাল সাগর থেকে খুঁজে এনে ফেলছে, একেবারে ছোট্ট একটি আলপিন সেটি সাগরের মধ্যে থেকে সে খুঁজে নেবে, তার কী বা করার আছে? তখন সে সাগরে প্রস্রাব করে দিল। তো ওই নাবিকটি তখন বিশাল মুশকিলে পড়ে গেল, এই প্রস্রাবকে কিভাবে সাগর থেকে আলাদা করবে? সাগরের পানির সাথে তার প্রস্রাবের পানি একাকার হয়ে গেল। সেই নাবিকটি পারল না প্রস্রাব এবং পানিকে আলাদা করতে। এই হচ্ছে বাংলাদেশি নাগরিক, বেঁচে গেল বাংলাদেশি নাগরিক। বুদ্ধির জোরে বাংলাদেশের নাগরিকটি সত্যি সেদিন ওই নাবিকের কাছে, ওই নাবিক এই বাংলাদেশি নাগরিকের কাছে পরাজয় বরণ করলো। এ হচ্ছে বাংলাদেশের মানুষের বুদ্ধি। ধন্যবাদ।